আচ্ছা, কার কার আমার মতন হয় শুক্রবার আসলে অনেক তাড়াহুড়া বেজে যায়, আবার সবার পছন্দের রান্না করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো সকাল সকালবেলা আজকে তো যেহেতু ছেলের মাদ্রাসা যায় নাই, ভাবলাম গাছে একটু পরিচর্যা করে আসি সকালে যাইয়া। তো যাই হোক, একটু নতুন মাটি আনা হয়েছে, তো নতুন মাটিগুলো এখন গাছের গোড়ায় একটু একটু করে দিয়ে দিব। তো দিয়ে আসার পরে এই যে এরকম তাড়াহুড়া করে বাজে যায়, আস্তে আস্তে পরে অনেক বেলা হয়ে গেছে। এসে নাস্তা করলাম, নাস্তা করে সুন্দর করে রান্না করতে এসে পড়লাম। তো আজকে ভাবলাম একটু স্পেশাল রান্না করি, একটু বিরিয়ানি রান্না করি। তো যাই হোক, বিরিয়ানির জন্য মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে কেটে নিলাম। কেটে নেওয়ার পর সব মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, এগুলো সব দিয়ে দিতেছিলাম। দিয়ে দেওয়ার পর সুন্দর করে পেঁয়াজগুলো দিয়ে হাতে মাখাই নেব। আসলে শুক্রবার আসলে যেহেতু হাজব্যান্ড নামাজ পড়তে যায়, ছেলে নামাজ পড়তে যায়, তো ওই জন্য কোনো একটু তাড়াহুড়া বেজে যায়। তার কারণ কি, সবসময় আমি রান্না করে ফেলাই 10টা, আবার শুক্রবার একটু আলসামি করে ঘুম আসে সকাল সকাল। এই ঘুমটা দিতে গেলেই মানে একবার প্যারা লেগে যায়, একটু উঠতে উঠতে দেরি হয়ে যায়। তো ওই ঘুমাইতে আগে তো যেহেতু আমার ছেলের মাদ্রাসা যেদিন থাকে ওদিনকে আমার একটু ভালো হয়, কারণ আমার একবার সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে সারাদিন আর কোনো টেনশন থাকে না। আর শুক্রবার আসলে একবার ঝামেলা পড়ে যায়, কারণ ওদিন আমার হাজব্যান্ডও তাড়াতাড়ি খাইতে আসে, নামাজের পর খাইতে খাইতে বসে, আর রান্না আমার দেরি হয়। কি একটা ঝামেলার ভিতরে যা আছি জানেন। আর এইভাবে কম আমার 10টা 11টার ভিতরে রান্না হয়ে গেল। আমার হাজব্যান্ড 3টা 4টা বাজে আসে দোকান থেকে খাইতে, কি একটা সমস্যা। তো যাই হোক, কথা বলতে বলতে মশলা বিরিয়ানির মাংসটা কষাই ফেলাইলাম। তো এদিকে বিরিয়ানির জন্য চাল ধুয়ে নিতেছিলাম, পানি গরম দিয়ে দিলাম, চালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বিরিয়ানি রান্নাটা কোনো একবার সহজ লাগে আমার কাছে, কারণ কি এত ঝামেলা লাগে না। তো বিরিয়ানির জন্য হলো পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিলাম। এখন চাল দিয়ে দিলাম, চালের সাথে একটু আদা বাটা, একটু লবণ, একটু ঘিও দিয়ে দিছিলাম মাঝখান দিয়ে। তো যাই হোক, এদিকে ভালো করে কষাই নিতেছিলাম। চালটা কষাই নেওয়ার পর এখন বিরিয়ানির মাংসটা দিয়ে দিব। তো বিরিয়ানি মাংসটা দিয়ে সুন্দর করে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। মিক্স করার পরে দেখেন যে এরকম করে পুরো চালটা আমি একসাথে মিক্স করে নিয়েছি। এখন পানি দিয়ে দিব, মেপে মেপে যত গ্লাস চাল দিছি ডাবল পানি দিয়ে দিব। ডাবল পানি দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিয়ে পুরো সুন্দর করে রেখে দিব। এই তো আমি লাড়াচাড়া দেওয়ার পরে হয়ে গেল। এই যে বিরিয়ানিটা এখন মানে একবার পানি শুকিয়ে গেছে, আবার একটু হালকা করে লাড়াচাড়া দিয়ে দেবো। আচ্ছা, বিরিয়ানিটা কে কে ঝরা ঝরা করে রান্না করতে পারেন? আমার এখন মাঝে মাঝে লেটকা লেটকা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো হয়েছে। তো এই দেখেন সুন্দর করে এখন আমি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচ দিয়ে একটু ঢাকনাটা ঢেকে চুলাটা ডিমাই রাখবো, মানে একটু দমে রেখে দিব চুলাটা। আর এই তো চুলাটা দমে রাখার পর সুন্দর করে লাড়াচাড়া আবার দিতেছিলাম যে একটু দেখে আবার নিচে লাগিয়ে লুকিয়ে গেছে না, আলহামদুলিল্লাহ লাগে নাই। আর দেখেন বিরিয়ানিটা এখন মশলা দিলে অনেক সুন্দর হয়েছে, ঝরা ঝরা একটা বিরিয়ানি হয়েছে। এই বিরিয়ানিগুলো কম খাইতেও মজা লাগে। আর এদিকে আমরা প্লেটে বাইরে নিয়েছি সবাই খাওয়ার জন্য। তো এই তো আবার বিকালবেলা একটু ঠাসা ঠাসা পেয়ারা খাইলাম বৈশা, বারান্দা বৈশা। আর এদিকে একটু পেঁয়াজও ভাজতেছিলাম আজকে। তো পেঁয়াজগুলো কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো এই তো আমার পেঁয়াজগুলো ভাজা কলম হয়ে গেছে, এখন উঠাই নেব।
উঠাই নেওয়ার পর খাইয়া নিব। খাইয়া নেওয়ার পর সুন্দর করে দেখেন কত সুন্দর। তো এর কিছু খাওয়ার পর একটু মুড়ি খাইতে মন চাইলো। আর শুক্রবার আসলে কম রুচিও বাইরে যায়, আমি দেখছি বিকাল আসলে কিছু না খেলে কম ভালো লাগে না। তো এই তো মুড়ি মাইখা খাওয়ার পর একটু দেখে আমার হাজব্যান্ড নিয়ে আসছে, হ্যাঁ, ফুচকা আর কি জানি রসমালাই নিয়ে আসছে। তো আমার হাজব্যান্ড বলতেছে আগে রসমালাই বাইরে করো, পরে খাই আমরা অন্য কিছু। তো যাই হোক, এদিকে বিকালে আবার রসমালাই খাইতেছিলাম। রসমালাই এরকম অনেক মজা ছিল, একবার দুধের ছিল। মাঝে মধ্যে কম আমাদের এলাকায় মিষ্টি রসমালাই দিয়ে দেয়, তো না আজকে মিষ্টি নাই, তো আমরা ফুচকাও খাইতেছিলাম। ফুচকা এরকম বেশ মজা ছিল। কে কে ফুচকা খাইতে পছন্দ করেন আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।